সব সময় যেন পড়ি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আকবার আবার বিশ্বনাই বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা শরণ করি হোয়েন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন ফাইরিমিন হার মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ও ইন চাকররাবা ইলাইয়া শিবারাম তাকাররাব তুইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘাত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই ওয়া ইন আতাই يمশি আতাইতুহু আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায় আমি আমার গোলামের দিকে দৌরে দৌড়ে যাই সুবহানাল্লাহ ওই আল্লাহরে ভুলে গিয়ে আমরা মাজারে যে সেজদা দেই কপাল পোড়া ঠিক আসে না নাই দুদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নাই এলাকা এলাকায় মনে হয় নাই অনেক জায়গা আছে দেখবেন লাল সালুদি ইয়া উঁচু করা সেদিন আলীকে মদিনায় বিষ্ণু পাঠালেন আর বললেন যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও কবরস্থান উঁচু হবে না কবর হবে সমান এটাকে সেফ সেফটি দেওয়ার জন্য সিকিউরিটি দেওয়ার জন্য আপনি চারদিকে সিম্পল বেড়া বা দেয়াল দিতে পারেন যাতে গরু ছাগল যে এই কবরের অসম্মান না করে আমরা আশরাফুল মাখলুকাত আমরা বেঁচে থাকলেও যেমনি সম্মান আছে আমাদের মরে গেলেও সম্মান আছে না নাই আল্লাহ বললেন কাররাম না বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি জীবিত অবস্থায় যেমনি সম্মান মরে গেলেও সম্মান ঠিক কি না নবী দেখলেন একটা লাশ যাচ্ছে লাশ দেখে নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়ার সুল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা ইহুদিল্লাস দাঁড়ালেন কেন বসেন বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ না এটা হোক না ইহুদি হোক খ্রিস্টান হোক নাস্তিক এটা তো মানুষ আমি তো মানুষকে সম্মান দিয়েছি আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি বনি আদমের সম্মানকে বাড়িয়ে দিয়েছি সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে কিন্তু গম্বুজ বানানো যাবে লালশালু দেওয়া যাবে মাজারে আগরবাতি দেওয়া যাবে মোমবাতি মশারি অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই ওর বাবারে মশাই কামড়ায় কত বড় ডাকা তো মশাই যদি নিচ থেকে তাড়াইতে না পারে ও তোমারে কি করবে কথা বলেন মশা তাড়াতে পারে না নিজের গা থেকে ও তোমারে কি বাঁচাবে দেখবেন যেই লোকটা মাজারে মশারি দেয় ওর বাবার ডেঙ্গু জ্বর ওর ওর মশাই মশাই খায় গোটা বিশ্বের সবগুলো আল্লাহর একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব সাহেব একদিকে মায়ের দোয়া আরেকদিকে একদিকে মায়ের দোয়া মুহূর্তে আমার আল্লাহর আরো সে পৌঁছে যাবে ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসরুন লা উসরা ফি আর দিন ও ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জেলায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খান জানালের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে সেজদা দেন মুহূর্তে দোয়া কবুল করে নেবে কে রব্বুল আলামিন বলে গোলাম আমার ডাকস না কেন তোর ডাকে সারা দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর আওয়ার্স রেডি দুনিয়ার বকে কোনো বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কি না আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা বিমোদা ভর্তি পাঁচশো টাকা দেয় দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পরশু দিল দশু গেলে সাটা দিয়ে দিবা একটা মাইট দিয়ে ঠিক কি না কি পাইছো তুমি প্রতিদিন পাঁচশো টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক কি না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই কোন বান্দা যদি কোন বিষয় নিয়ে কোন ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় ঠিক এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার আছে না নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে এটার নাম তাওহিদ এক আল্লাহ কেন্দ্রিক হওয়া আল্লাহ সেন্টার্ড আমাদের সব কিছু হবে আল্লাহ কেন্দ্রিক বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে সবার আগে কার কাছে যাব এটার নাম তাওহিদ এটার নাম তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মোহাম্মদের আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্লারি কলম বলহমদের নাম ওই না মে রি ধরে আল্লাহর পথে ওই না মেড়ি ভালাই চড়ে ভাসি নুরের স্রোতে ওই না বাতি জেলে। আরশের মকাম বল মুহাম্মাদের নাম সবাই করেন তাওহিদে রি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বল মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বল মুহাম্মাদের নাম চিল্লা করে না আমিন